স্ট্রোক সাধারণত বাথরুমেই বেশি হয়ে থাকে, কারণ বাথরুমে ঢুকে স্নান করার সময় আমরা প্রথমেই মাথা এবং চুল ভেজাই, যা একদমই উচিত নয়। এটি একটি ভুল পদ্ধতি। এইভাবে প্রথমেই মাথায় জল দিলে রক্ত দ্রুত মাথায় উঠে যায় এবং ফলস্বরূপ ঘটে স্ট্রোক। চিকিৎসকদের মতে স্নান করার সময় কিছু নিয়ম মেনে চলা উচিত। সঠিক নিয়ম মেনে না চললে হতে পারে মৃত্যুও। স্নান করার সময় প্রথমেই মাথা এবং চুল ভেজানো একদমই উচিত নয়, কারণ মানুষের শরীরে রক্ত সঞ্চালন একটা নির্দিষ্ট তাপমাত্রায় হয়ে থাকে। শরীরের তাপমাত্রা বাইরের তাপমাত্রার সঙ্গে মানিয়ে নিতে কিছুটা সময় লাগে। চিকিৎসকদের মতে মাথায় প্রথমে জল দিলে সঙ্গে সঙ্গে রক্ত সঞ্চালনের গতি বহু গুণ বেড়ে যায়, তাই স্ট্রোকের ঝুঁকি বাড়ে। তাই স্নান করার সময় প্রথমে পায়ের পাতা ভেজাতে হবে, এরপর আস্তে আস্তে উপর দিকে কাঁধ পর্যন্ত ভেজাতে হবে, তারপর মুখে জল দিতে হবে এবং সবশেষে মাথা ভেজাতে হবে।